কি চাচা রৌদ্রের মধ্যে ঘেমে গেছে। চাচা আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন বাবাজি? বিয়াল্লিশ। আজকে কত বলে কাকা?
বত্রিশ তেত্রিশ সাড়ে বত্রিশ।
বত্রিশ তেত্রিশ দাম বলে। ব্যবসা করেন তো কাকা না? চাচা কিন্তু আসলে এই বৃদ্ধ অবস্থায়ও কিন্তু আসলে ব্যবসা বাণিজ্য করে। দেখেন চাচা কিন্তু রৌদ্রের মধ্যে অনেক ঘেমে গেছে, প্রচন্ড রোদ কিন্তু আসলে এই হাটের। চাচা একটু শ্যামার মধ্যে ধরেন বাবাজি। কত টাকা দাম দিতেছে?
এই চল্লিশ বিয়াল্লিশ দাম কয়।
চল্লিশ বিয়াল্লিশ দাম বলে। দর্শক এটা কিন্তু একদম পিওর দেশি গরু, পার্সেন্টেজও কিন্তু খুব ভালো। দেখেন দেশের মধ্যে কিন্তু কোয়ালিটি ভালো। হ্যাঁ, রংপুরের গরু। এগুলা কি ভাই বড় হবে আরো?
হ্যাঁ বড় হবে, দাঁতেই নাই তো।
দাঁতে নাই। আচ্ছা, আসসালামু আলাইকুম, হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। কৃষকের কৃষি চিত্র ইউটিউব চ্যানেল আজকে অবস্থান করতেছে। এটি হলো সিরাজগঞ্জের উল্লাপাড়া থানার বড়হর গরুর হাট। আজ বারোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার আমরা সিরাজগঞ্জের উল্লাপাড়া বড়হর গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করব খামার উপযোগী দেশি জাতের ষাঁড় গরু কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে, কারণ এই হাটে কিন্তু দেশি ষাঁড় গরু প্রচুর পাওয়া যায়, পর্যাপ্ত উঠে এই হাটে। আমরা আপনাদেরকে দাম দর সম্পর্কে ধারণা দিব। তো আমাদের ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা আসুন আমাদের সাথে। ভাই এগুলো কত করে দাম চাইতেছেন ভাই?
ষাট চাইতে।
ষাট চাওয়া। এগুলো ক্রস গরু ভাই না?
হ্যাঁ খরচ গরু তিনটা না, এটা কম আছে, এটা পঁচপান্ন
তিনোটা কি একই দাম? এটা কত ভাই? এটা পঁচপান্ন। আর এই দুইটা হলো ষাট করে।
ষাট করে,
কেমন করে দাম দিতেছে ভাই?
ওই বাহান্ন তিপ্পান্ন।
বায়ান্ন তিপ্পান্ন করে দাম দেয়। দর্শক বাছুরগুলা কিন্তু খুবই সুন্দর। দেখেন এগুলা কিন্তু ভাইয়ের দাম পাইতেছে বায়ান্ন তিপ্পান্ন করে দাম পাইতেছে। ভাই কিন্তু বিক্রি করার আর একটু উপরে নিয়ত। ভাইজান কয়টা নিয়ে আসছিলেন?
আনছিলাম আট নয়টা,
কয়টা এখন বর্তমানে আছে? চারটা।
তিনটে।
ও তিনটা আছে। আটটি বিক্রি হয়েছে। বাজারটা কেমন পাইলেন?
ভালোই মোটামুটি।
মোটামুটি ভালোই আছে। আচ্ছা ঠিক আছে দর্শক, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন ভাই। হ্যাঁ আসসালামু আলাইকুম। এগুলা কার আপনাদের?
হ্যাঁ,
ভাই কয়টা আছে?
নয়টা।
নয়টা।
হ্যাঁ, বেচা বিক্রি করছি কেবল দুইটা।
বেচা বিক্রি করছেন কি? দুইটা করছেন আর সাতটা আছে।
হ্যাঁ, আর সাতটা আছে।
এখন এগুলো ভাই কেমন করে দাম চাচ্ছেন ভাই এগুলো? এই
এইলা চাইছি বাউন্ন করে, আর এটি চাইছি ষাট বাষট্টি।
এই এই তিনটা হলো বায়ান্ন করে চাওয়া।
বা বাউন্ন করে চাওয়া।
এগুলা দাচ্ছে কি ভাই?
না, দাঁত হয় নাই মাল এই দেশি, হ্যাঁ, সিন্ধি শাহিবাল।
এগুলা দেশি জাতের তো না? দেশি জাতের। কেমন করে দাম দিতেছে ভাই?
এ চল্লিশ বিয়াল্লিশ বিয়াল্লিশ বলতেছে।
চল্লিশ বিয়াল্লিশ করে দাম দেয়। আর এগুলা বায়ান্ন তিপ্পান্ন করে চাওয়া নাকি আরো বেশি?
এ চাওয়া বেশি।
কত করে চাওয়া একটু বলেন তো?
এই ষাট বাষট্টি বাউন্ন পঁচপান্ন
এইরকম কেমন করে দাম দিতেছে এবারে যেগুলা?
এগুলা দাম করতেছে পঁচল্লিশ চুয়াল্লিশ বিয়াল্লিশ, ওই দাম করছে পঞ্চাশ একান্ন পঞ্চাশ।
এগুলো পঞ্চাশ, কালোগুলো পঞ্চাশ করে।
আচ্ছা, পঞ্চাশ বায়ান্ন এর মধ্যেই তো বেচা বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ বাহান্ন এরকম।
আচ্ছা, আজকে বাজারটা কেমন বড় ভাই?
বাজার বেশি একটা ভালো না,
ভালো না কম?
মানে কাস্টমার কম,
কাস্টমার কম। ও, গরুর দাম যাই আছে কিন্তু কিনাল কম।
কিন্তু কেনাল কম,
আচ্ছা, আসলেই তাই দেখলাম বাজার আজকে কাস্টমার কম আর কি হাটে কাজ, এই জন্য একটু চাহিদা কম দেখে বাজারও কম মনে হচ্ছে।
বাজারে হাটে কাস্টমার কম। হ্যাঁ।
আচ্ছা, ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাপ।
চাচা কিনলেন না বেচবেন?
না বেচবো বাপ, দাম চাই পঁয়ষট্টি।
কত টাকা দাম চাচ্ছেন চাচা? পঁয়ষট্টি। দাঁত হইছে?
না দাঁত হয় না।
কেমন দাম দিতেছে চাচা আজকে?
পঞ্চাশ বাউন্ন তিপ্পান্ন এরকম।
পঞ্চাশ বায়ান্ন ঊর্ধ্বে তিপ্পান্ন দাম পাইছেন।
তিপ্পান্ন দাম পাচ্ছে।
কত হইলে বিক্রি করতেন বাবাজি?
পঁচপান্ন হলে বেচবো জান।
পঁচপান্ন হইলে বিক্রি করবেন। ব্যবসা করেন তো কাকা না?
ব্যবসা করি বাপ।
কয়টা নিয়ে আসছিলেন?
নিয়ে আসছিলাম আটটো, বেচছি পাঁচটো।
কয়টা বেচছেন? পাঁচটা। ও আচ্ছা, আর তিনটা আছে। বেচা বিক্রি হইতেছে তো চাচা না?
হ্যাঁ ইনশাল্লাহ হইতে আছে বাপ।
মোটামুটি দাম কেমন?
দাম একটু কমই বাপ।
একটু কম লাগে? আচ্ছা কাকা ঠিক আছে। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশেও বেশ সুন্দর সুন্দর কিছু গরু আছে, ফ্রিজিয়ান ক্রস, ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরু। এগুলা কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে ধারণা দিব আর কি। দর্শক, এই যে ভাইরা গরু কিনতেছে। ভাই কয়টা নিয়ে আসছেন?
গরু আনছিলাম পনেরোটা,
কয়টা বিক্রি করছেন?
এখন আছে কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, সাতখান বিক্রি হয়।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালো বেচা বিক্রি হয়েছে। এই এই এটা কত দাম চাচ্ছেন সাদাটা ভাই?
ওইটার দাম চাও এক লাখ দশ,
এক লাখ দশ। কত দাম বলে?
ওই নব্বই কয়।
নব্বই বলে। আচ্ছা, তারপরে দাদা ভাই এইটা এইটা কত চাওয়া?
হুম, এটা চাওয়া পঁচাশি।
পঁচাশি।
হুম, এটা দেয় পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর।
কেমন দাম দেয়? সর্বোচ্চ আটাত্তর পর্যন্ত দাম পাইছেন।
হ্যাঁ,
এগুলা কি দাঁত হয়েছে ভাই কোনোটা?
না দাঁতে নেই, না দাঁতে নেই।
কোনোটা দাঁত হয় নাই। এগুলো তো আরো বড় হবে ভাই।
হুম, বড় বড়।
আচ্ছা, এগুলা কেমন রেটের ভাই? এগুলা একটু ছোট না?
এদের এই যে এই কয়টা সব এক রেটেরই, ওই ওই কয়টা কম আছে।
ও, এগুলা একই রেটের।
হ্যাঁ,
আর ওই ওইগুলা কোন কোন তিনটার দাম কম? ওই তিনটার ওই তিনটা কত করে দাম বলতেছে কাস্টমারে?
ওইগুলা ওই তিনটার দাম কম। ওইটা একটা আছে, ওইটা দাম কয় ছেষট্টি সাতষট্টি, এটা দাম কয় পঁচপান্ন ছাপ্পান্ন, ওইটা কয় ষাট মাঝেরটা
হ্যাঁ, এই এটা ষাট বলে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে তো যেহেতু সাতটা বেচছেন, বাজার কি ভালো আছে?
আছে মোটামুটি চলে আর কি, চলতেছে।
মোটামুটি চলে আর কি। আচ্ছা, তো এগুলা কি আজকে যে কাস্টমার এখন আছে বেচার মতো অবস্থা আছে না ফিরে নিয়ে যাবেন?
হুম, হ্যাঁ, আরো দুই একটা যাবে আর কি।
আরো দুই একটা যাবে এরকম কাস্টমার আছে?
হুম, আচ্ছা।
আচ্ছা, আপনার বাড়ি কোথায় ভাই একটু শুনি?
আমার বাড়িটা বড়হর দক্ষিণ পাড়া।
ও আচ্ছা, এই সিরাজগঞ্জেই তো, বড়হরে উল্লাপাড়া থানায়।
হ্যাঁ, সিরাজগঞ্জ, এই উল্লাপাড়া থানায়।
আচ্ছা, যদি কেউ আপনার এই গরুগুলা সংগ্রহ করতে চায় কিংবা কেউ যদি এই হাটে আসতে চায় সিরাজগঞ্জের যে কোনো হাটে, আপনার সাথে যোগাযোগ করতে পারবে?
হুম, হ্যাঁ, যোগাযোগ zero one triple seven Nine eight two seven five six.
একটু মোবাইল নাম্বারটা বলেন তো ভাইজান। হ্যাঁ, nine eight two seven five six. নাম কি বড় ভাই?
Mohammad Zahurul Islam.
Zahurul Islam. ব্যবসা তো করেন?
জি
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা জহুরুল ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম। ভাইদের বাড়ি কিন্তু সিরাজগঞ্জ উল্লাপাড়ায়। আপনারা যে কেউ কিন্তু যোগাযোগ করে এই হাটে আসতে পারবেন, কিংবা সিরাজগঞ্জের যে কোনো হাটে আপনারা কিন্তু আসতে পারবেন। ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারবেন। পিওর একদম মিডিয়াম সাইজের কিছু ষাঁড় গরু আছে। এই গরুগুলা কেমন দাম চাওয়া, কেমন দামে আসলে বেচা বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে একটু ধারণা দেবো। ভাই আপনার ভালো আছেন? বড় ভাই কয়টা আছে?
দশটা আছে।
দশটা। এগুলো ভাই কেমন করে দাম চাওয়া বড় ভাই?
এগুলা দাম চাই পঁচপান্ন ছাপ্পান্ন দাম চাই, পঁচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ করে গেছে।
হ্যাঁ, তার মানে এগুলো সবগুলো মোটামুটি চল্লিশের উপরে, চল্লিশের উপরে পাঁচচল্লিশের কাছাকাছি, বিয়াল্লিশ থেকে চল্লিশ পাঁচচল্লিশের মধ্যে না?
হ্যাঁ, চল্লিশের উপর। হ্যাঁ জি জি।
এগুলা কি ভাই দাঁত হইছে? এগুলা
না, এগুলা দাঁত হয় নাই, ওগুলা দাঁত হয়েছে, ওই যে ওই ছোটটা দাঁত হয়েছে।
এগুলো এটার দাঁত হইছে, এটারও দাঁত হইছে মনে হয়।
হ্যাঁ
ও, কতগুলো যেগুলা দাঁত হয় না, এগুলো তো খুব শীঘ্রই দাঁত হয়ে যাবে, মোটামুটি বয়স হয়েছে তাই না?
হ্যাঁ, দাঁত হওয়া যাবে।
আচ্ছা ভাই ঠিক আছে, খুব খুশি হলাম। তো কয়টা নিয়ে আসছেন?
দশটা, দুইটা বিক্রি করছে।
বেচা বিক্রি করছেন? দুইটা করছেন, তাহলে তো খুব একটা বেশি বেচেন নাই। আজকে আসলে বাজারটা কেমন ভাই একটু বলেন তো?
বাজার একটু নরম নরম।
নরম নরম লাগে। আচ্ছা, আরো কি দুই চারটা যাবে মনে হচ্ছে?
হ্যাঁ যাবে।
যাবে, সময় আছে না? আচ্ছা ভাই ঠিক আছে। তো যদি ভাই কোনো কারণে আপনাদের সাথে অনেকেই বলে যে ভাই ব্যাপারীদের নাম্বার দিয়ে দেন, ঠিক আছে, সেজন্য আপনারা একটু নাম্বারটা দিয়ে দিতে চাই, একটু নাম্বারটা বলেন তো।
Zero one seven six zero
হ্যাঁ, zero one seven six zero
একশো নব্বই দুশো বিরানব্বই।
একশো নব্বই দুশো বিরানব্বই। নাম যেন কি ভাই?
সাত।
শাহাদত ভাই, উল্লাপাড়াই বাড়ি তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এটা কার? আপনার? ভাই এগুলো কত করে দাম চাচ্ছেন ভাই?
ওইটা বাহাত্তর, এটা আটান্ন।
ওইটা কালোটা বাহাত্তর, এই লালটা আটান্ন।
হ্যাঁ আটান্ন।
কেমন দাম বলতেছে দাদা ভাই?
ওটা ষাট আল্লাহ ভাঙবার কয়, আর এটা কইতেছে পঁচল্লিশ।
হ্যাঁ, এটা পাঁচচল্লিশ কয়।
হ্যাঁ
দর্শক এটা কিন্তু পাঁচচল্লিশ হাজার টাকা ভাই বলে দাম বলতেছে ভাইঙা আর কি, আহ পঞ্চাশ ভাইঙা। আর ওইটা ষাট ভাইঙা বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ষাটের উপরে যা লাগে,
কেমন হলে বিক্রি করতেন? ষাটের উপরে। আর এটা পঞ্চাশ,
পঞ্চাশের আল্লাহ নিচে হলেও বেঁচে।
তাও বেচতেন।
হ্যাঁ বেচতাম।
দর্শক ভাই বলতেছে এটা কিন্তু পঞ্চাশ হাজার টাকার একটু নিচে হলেও ভাই বিক্রি করতে চায়, আর এটা ষাটের দুই এক হাজার নিচে হলেও ভাই বিক্রি করবে আর কি, আমাদেরকে এইটুকু ধারণা দিল। আমরা আপনাদেরকে তথ্য দিব। দেখি এই পাশের বেশ কয়েকটি গরু আছে, গরুর মালিকের সাথে কথা বলবো, দেখি ভাইরা এগুলা কেমন দাম চাচ্ছে। ভাই একটু কথা বলা যাবে? হ্যাঁ, কথা বলা যাবে না? না, আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা আপনাদেরকে আসলেই হাটে তো মানুষ বিভিন্ন জন বিভিন্ন রকমের, কেউ আসলে কথা বলতে আগ্রহী, কেউ অনেকেই কথা বলতে চায় না, কারণ হাটে তো আসলে বিভিন্ন ধরনের মানুষ আসে, কারণ গরু বেচা বিক্রি না হলে এমনি মন মানসিকতা খুব একটা ভালো থাকে না। তো আমরা আপনাদেরকে তথ্য দিব। দেখি এই পাশে এটি গৃহস্থের গরু আছে, দেখি কেমন দাম চাচ্ছে একটু ধারণা দেই। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কত দাম চাচ্ছেন?
দাম যদি বাষট্টি ছাপ্পান্ন করা দিয়েছি বাবু। আরে
বাষট্টি চাইছিলেন, এখন ছাপ্পান্ন বলে দেন।
হ্যাঁ, কাস্টমার আটচল্লিশ সাতচল্লিশ পঞ্চাশ পড়তে আছে না বাবু, এল্লাহানি কম কয়।
কাস্টমারে কত কয়? হ্যাঁ, ও আচ্ছা, সাতচল্লিশ আটচল্লিশ দাম বলে।
হ্যাঁ,
আপনার টার্গেট কি পঞ্চাশ?
পঞ্চাশ এলে উপরে বেচা নিয়ত করছি বাবু, তাহলে
তা ওইরকম গায়ক হয় না।
ওরকম হইতেছে না।
আচ্ছা, পালের গরু না ব্যবসার গরু কাকা?
এই কেনা বেচা ব্যবসা করি, আবার কিনে পালি, এলে দুটোর মধ্যে আছে।
ও আচ্ছা আচ্ছা, দুটোর মধ্যেই আছেন। আচ্ছা, ভালো থাকবেন কাকা। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা আপনাদেরকে এই পাশের গৃহস্থের হাতে ধরা কয়েকটি গরু আছে, আমরা আপনাদেরকে দাম জানাবো। এই গৃহস্থের গরুগুলা কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে একটু আমরা ধারণা দেই। দেখি এই পাশের ফ্রিজিয়ান ক্রস জাতের একটি ষাঁড় গরু, দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাইয়া কত চাচ্ছেন?
দাম চাইতেছি ভাইয়া বাউান্ন,
বায়ান্ন। কেমন দাম দিতেছে কাস্টমারে?
দাম দিতেছি চল্লিশ একচল্লিশ একচল্লিশ।
চল্লিশ থেকে একচল্লিশ দাম দেয়। চল্লিশ থেকে একচল্লিশ হাজার টাকা ভাই দাম পাইতেছে, আমাদেরকে ধারণা দিতেছে। এই পাশে দেখি চাচা রৌদ্রের মধ্যে ঘেমে গেছে। চাচা আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন বাবাজি?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। আজকে কত বলে কাকা?
বত্রিশ, তেত্রিশ, সাড়ে বত্রিশ,
বত্রিশ তেত্রিশ দাম বলে। ব্যবসা করেন তো কাকা না? আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন চাচা কিন্তু আসলে এই বৃদ্ধ অবস্থায়ও কিন্তু আসলে ব্যবসা বাণিজ্য করে। দেখেন চাচা কিন্তু রৌদ্রের মধ্যে অনেক ঘেমে গেছে, প্রচন্ড রোদ কিন্তু আসলে এই হাটের। চাচা একটু শ্যামার মধ্যে ধরেন বাবাজি, হ্যাঁ শ্যামার মধ্যে ধরেন। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন এই পাশে সুন্দর একটি ষাঁড় গরু, দেখি গরুটার ভাইয়েরা কেমন দাম চাচ্ছে একটু ধারণা দেই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এটা কত দাম চাচ্ছেন দাদা?
এর দাম সব বাহান্ন বাহান্ন
বায়ান্ন। কত টাকা দাম দিতেছে কাস্টমার আজকে?
বিয়াল্লিশ তেতাল্লিশ দাম দিতেছে।
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ, পাঁচচল্লিশ হলে বিক্রি করতেন।
হ্যাঁ, আমি পঁয়তাল্লিশ হলে বিক্রি করবো। হ্যাঁ,
আর এই ভাই দেশিটা
দেশিটা আপনাদের চুয়াল্লিশ হলে বিক্রি করবো আমরা।
চুয়াল্লিশ হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
মানুষ তো আরো কম বলে, বিয়াল্লিশ তেতাল্লিশ বলে।
মানুষ বিয়াল্লিশ করতেছে, তেতাল্লিশ চল্লিশ
ওগুলা কি ভাই একই দামের না একটু কম ভাই? ওগুলা
এইটা একই দাম, ওই ওইটার দাম আলাদা কম আছে।
ওই লালটার দাম কম আছে। লালটা কত হইলে বিক্রি হয়?
দামটা একচল্লিশ হলে বিক্রি করবো।
একচল্লিশ হাজার। দর্শক দেখেন এই লালটা ভাই একচল্লিশ হাজার টাকা হইলে বিক্রি করতে চায়। আর এই ধরনের গরুগুলো কিন্তু বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকার মধ্যে ভাইদের বিক্রি করার নিয়ত। দেখি আমরা আপনাদেরকে এই লাস্টের গরুটার দাম জানাই। ভাই আপনারটা কত চাওয়া?
সবাই বাহান্ন।
বায়ান্ন। কত টাকা দাম দিতেছে?
এই চল্লিশ বিয়াল্লিশ দাম কয়।
চল্লিশ বিয়াল্লিশ দাম বলে। কেমন হলে নিয়ত ছিল ভাই?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হলে ভাই নিয়েছিল।
পঁয়তাল্লিশ থেকে ছয়চল্লিশ। দর্শক, এটা কিন্তু একদম পিওর দেশি গরু, পার্সেন্টেজও কিন্তু খুব ভালো। দেখেন দেশের মধ্যে কিন্তু কোয়ালিটি ভালো। হ্যাঁ, রংপুরের গরু। এগুলা কি ভাই বড় হবে আরো?
হ্যাঁ বড় হবে, দাঁতেই নেই তো।
দাঁতে নাই। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আজকে বাজারটা কেমন বড় ভাই একটু যদি বলতেন?
আজকে বাজার কম,
কম, খুবই কম।
বাজার কম খুব।
কয়টা নিয়ে আসছিলেন আজকে?
গরু নিয়ে এসেছি আমরা বিশটা,
বিশটা। কয়টা বেচা বিক্রি হয়েছে?
তিনটা।
তিনটা। আড্ডি রয়েছে, তাহলে তো বাজার ভালো না।
হ্যাঁ হয়েছে, বাজার ভালো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম। দর্শক, ভাই কিন্তু গরু নিয়ে আসছে, বলতেছে বিশটা, অনলি মাত্র দুই থেকে তিনটা গরু বিক্রি করছে, আর কিন্তু গরু বিক্রি করতে পারে নাই। আমরা হাটটি ঘুরতেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই গরুগুলা কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে। আমরা আপনাদেরকে আরো সুন্দর সুন্দর কিছু দেশি ষাঁড় গরুর দাম জানাবো। কাকা কত চাইছেন?
আটচল্লিশ হাজার।
আটচল্লিশ।
হ্যাঁ,
কাস্টমার আজকে কত টাকা দাম দিতেছে কাকা?
কাস্টমার দাম দিতেছে সাঁত্রিশ আটত্রিশ।
সাঁত্রিশও বলে, আটত্রিশও বলে।
হ্যাঁ হ্যাঁ,
কত টাকা হইলে বিক্রি করতেন?
বিয়াল্লিশ চল্লিশ বিয়াল্লিশ হলে বিক্রি করা যায়।
চল্লিশ বিয়াল্লিশ। চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা হইলে কাকা গরুটা বিক্রি করতে চায়। কাকা আপনার পালের গরু না ব্যবসার গরু?
এ আমার ব্যবসার গরু কিন্তু বাবা, এগুলো গরু রংপুর মিরগঞ্জের গরু, এই সিলেট নেটছে না, বরিশালের না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওইদিকের গরুর মান ভালো, ওগুলো বড় হয় না?
হ্যাঁ, মান ভালো, বড় হয়।
আচ্ছা আচ্ছা কাকা, ঠিক আছে, ভালো থাকবেন। ভাই কত চাইছেন?
ভাই দাম চাচ্ছি বাউন্ন বাউন্ন বাউন্ন।
বায়ান্ন। কত দাম বলে কাস্টমারে?
কাস্টমারে বলে চল্লিশ একচল্লিশ।
চল্লিশ একচল্লিশ। কত হইলে বিক্রি করতেন?
ভাই এলা কিছু ঘুরে বেশি বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বেশি আলাম।
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ।
কয়া দিছি, দাম ভেঙে দিছি তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম।
তাহলে এটা ওর দেখতে পারবানি কখন?
হ্যাঁ, দেখতে পারবেন। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম সিরাজগঞ্জের উল্লাপাড়া থানার বড়হর গরুর হাট থেকে বিভিন্ন জাতের বিভিন্ন সাইজের বিভিন্ন কোয়ালিটির গরুর দাম জানানোর চেষ্টা করলাম, কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে তার তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা সকলেই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।